দিন দিন সব কিছুর দাম বাড়লেও ন্যায্য মূল্য থেকে বঞ্চিত কক্সবাজারের লবণ চাষিরা। এতে হতাশ লবণ উৎপাদনের সাথে সম্পৃক্তরা। লবণ চাষিরা বলছেন, বিদেশ থেকে লবণ আমদানি বন্ধ হলেই তারা পাবেন লবণের ন্যায্য মূল্য। কক্সবাজার থেকে এস্তে ফারুকের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
একমাত্র কক্সবাজারে উৎপাদিত লবণে প্রতি বছর সমগ্র দেশের চাহিদা পূরণ করে অঞ্চলটির হাজারো লবণ চাষি। কিন্তু যথাযথ কর্তৃপক্ষের প্রয়োজনীয় তদারকি না থাকায় মাথার ঘাম মাটিতে ফেলেও কয়েক বছর ধরে উৎপাদিত লবণের ন্যায্য মূল্য মিলছে না এসব চাষিদের ভাগ্যে। বিগত কয়েক বছর ধরে লবণের ন্যায্য মূল্য না পাওয়ায় লোকসানের মুখে পড়েন লবণ চাষিরা। সে লোকসান মাথায় নিয়ে চলতি মৌসুমেও চট্টগ্রামের বাঁশখালীর কিছু অংশ সহ কক্সবাজার জেলার আট উপজেলার প্রায় পঞ্চান্ন হাজার একর জমিতে চলতি মৌসুমে লবণ উৎপাদনের চাহিদা ধরা হয়েছে তেইশ দশমিক পাঁচ সাত লাখ মেট্রিক টন। আর সে লবণ উৎপাদনে মাঠে ব্যস্ত সময় পার করছেন চাষিরা। কিন্তু দিনের পর দিন যে হারে অন্যান্য নিত্যপণ্যের মূল্য বৃদ্ধি পাচ্ছে সে হারে বাড়ছে না লবণের মূল্য। এতে হতাশ প্রান্তিক লবণ চাষিরা।
এমন লবণ বেশি আর এক লিটার সাবিন তেল না পাই। আর কেঙ্গু চলিউম সরকারের আজ অনুরোধ করি তার লবণের দাম বাড়ি গেছে।
শেখ হাসিনার কাছে অনুরোধ, লবণের দাম দেয় না, বাড়ে দেয়, আর বউ পালে সুন্দর করে চলতে পারে।
চলতি মৌসুমে এ পর্যন্ত লবণ উৎপাদন হয়েছে আঠারো দশমিক তিন শূন্য লাখ মেট্রিক টন। গেল বছরের তুলনায় চলতি বছর লবণের মূল্য বেশি পাওয়ায় খুশি প্রান্তিক চাষিরা, জানালেন এ কর্মকর্তা।
চলতি দুই হাজার একুশ বাইশ লবণ মৌসুমে দেশের লবণ উৎপাদনের মোট লক্ষ্যমাত্রা তেইশ দশমিক সাতান্ন লক্ষ মেট্রিক টন। এ পর্যন্ত লবণ উৎপাদন হয়েছে আঠারো দশমিক ত্রিশ লক্ষ মেট্রিক টন। বিগত বছরের চেয়ে লবণের দাম বেশি থাকায় চাষিরা এ ব্যাপারে খুবই সন্তুষ্ট।
অপরদিকে লবণের মূল্য বৃদ্ধি করতে সরকারের পক্ষ থেকে পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানালেন এই জনপ্রতিনিধি।
এই বছর আপনারা দেখেছেন যে এক ছটাক লবণও আমদানি না করার সিদ্ধান্ত সরকার অটল থাকার কারণে আমাদের এই লবণ উৎপাদন এলাকা বৃদ্ধি পেয়েছে। মানুষ লবণ চাষ থেকে যে মুখ ফিরিয়ে নিচ্ছিল সে জায়গায় তারা আবার লবণ উৎপাদনে চাষিরা ফেরত এসেছে। দাবি ছিল আমাদের ছয় থেকে সাত টাকা উৎপাদন খরচ পড়ে, আমরা আট থেকে দশ টাকা প্রান্তিক পর্যায়ে লবণ চাষিরা যাতে লবণের মূল্য পায়।
বিদেশ থেকে লবণ আমদানি বন্ধ ও লবণ শিল্পকে সিন্ডিকেট মুক্ত করা হলে ন্যায্য মূল্য পাবে চাষিরা। লবণ চাষে আগ্রহ বাড়বে প্রান্তিক চাষিদের, উৎপাদন বাড়বে লবণের। দেশের চাহিদা মিটিয়ে বিদেশে লবণ রপ্তানি করলে আয় হবে শত কোটি টাকা। এর জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নিতে হবে পদক্ষেপ, এমনটাই মনে করছেন কক্সবাজারের প্রান্তিক লবণ চাষি সহ স্থানীয় সচেতন মহল। Mostafa Kamal Toha, Ananda T V, national desk.